Happy Christmas Day, Radhe Radhe.
Hello বন্ধুরা, তোমাদের সবাইকে নতুন একটা ব্লগে স্বাগত। তোমরা আগে থাকতেই জানো আমি দিদির বাড়ি ঘুরতে এসেছি এবং উঠে দেখছি দিদি চা করছে এবং চা খাচ্ছে এবং আমরা সবাই মিলে খুব মজা করছি। আমার বাবু, মেয়ে এবং মামুনি সবাই মিলে খুবই মজা করছি এবং আমরাও মজা করছি। তো তারপরে চলে এসেছি বাজার, যেহেতু আমরা ভিডিও বানাবো, তো ক্রিসমাসের ট্রির গাছ বানাবো, তার জন্য কিছু কেনাকাটা করার ছিল, তো ওর জন্যই আমরা সবাই মিলে বাজারেও চলে এসেছি এবং বাজারে কেনাকাটা করছি। কেনাকাটা করে নিয়ে আমরা বাড়িও চলে এসেছি এবং দাদা ও দিদি গাছ বানাতেও শুরু করে দিয়েছে। তো তা নাহলে রেডি হয়ে যাবে বলে এসি গাছ বানাচ্ছে দাদা ও দিদিও মোটামুটি তৈরি হয়ে গেছে এবং বাকিটা তৈরি করেছে আমার ছেলে মেয়ে এবং মামুনি, তিনজনা মিলে বাকিটা কমপ্লিট করেছে। তারপরে দেখো আমরা ভিডিও বানাতে লেগে গেছি। ভিডিও করতে করতে এতটাই আমরা খুশি যে কী বলবো। শর্ট ভিডিও তোমরা যদি এরমভাবে দেখতে চাও অবশ্যই আমার চ্যানেলকে দেখে নিও এবং তোমাদের যদি ভিডিওটা ভালো অবশ্যই কমেন্টে জানো। তারপরে ভিডিও টিডিও করে নিয়ে আমরা সবাই মিলে একটু টিফিন করছি। তো দিদি চা করে নিল, তারপরে আমরা সবাই মিলে খাচ্ছি এবং আনন্দ করছি। তারপরে দেখো ভিডিও করার পর আমরা ফটো তুলছি, মানে সব রকমই করছি। তারপরে চলে এসেছি বিকেলের দিকে মায়াপুর ঘুরতে। তো মায়াপুরে অনেক ছোটোবেলায় এসেছিলাম, তো দাদা দিদি দুজনে বলে চলো তো ঘুরে নিয়ে আসি। তো তার জন্য সবাই মিলে ঘুরতে চলে এসেছি। ঘুরতে চলে এসেছি এবং সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো না সেটা কি হতে পারে? তার জন্যে আমিও ঘুরছি এবং তোমাদের জন্য যেহেতু শেয়ার করবো তার জন্য একটু ভিডিও না করলে কী করে আমরা শেয়ার করবো, তাই না? তো তার জন্যে আমরা ভিডিও করছি, দিদিও করছে এবং আমিও করছি। তো মানে কী বলবো, এখানে এসে খুবই ভালো, ইস্কন মন্দিরটা খুবই সুন্দর লাগছে দেখতে। তো মন্দিরের ভেতরে যাইনি, বাইরে থেকে দেখেছি, খুবই ভালো লাগছে। এখানে কটা ভিডিও বানাচ্ছি, তো দিদি কটা ভিডিও বানাচ্ছে, দিদিকে ডিলিট করতে হয়েছে, কেন আমরা তো জানতাম না এখানে ভিডিও বানানো মানে কি যাবে না, অনেকদিন আগে এসেছি। তো তারপরে আমরা আবার খাওয়া দাওয়া করছি, মানে ফুচকা, তারপর চপ, ঘুগনি খেয়ে তারপরে আমরা চলে এসেছি মানে কেনাকাটা করতে। তো দিদি আমাকে অনেক কিছু ব্লাউজ হ্যান তেন অনেক কিছু কিনে দিয়েছে, আমার বাবুকেও অনেক কিছু কিনে দিয়েছে। কিনে দিয়ে তারপরে আমার আর একটা মন্দিরে চলে এসেছি। মিনিমাম সব মন্দির সব কিছু শেয়ার করলে ব্লগটা অনেক বড় হয়ে যাবে, তো তার জন্যই আমি শেয়ার করলাম না। তো বাকিটা আমি অন্য কোনো ব্লগে তোমাদের সঙ্গে শেয়ার করব। তারপরে দেখো আমরা চলে যাচ্ছি বাড়িতে। তোমাদের যদি ভিডিওটা একটু ভালো লাগে দেখো অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকো।